নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল astrology চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে আমরা দেখে নিই মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে জুলাই মাসের গ্রহ সন্নিবেশটি কী হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে, কেতু আপনাদের ষষ্ঠ ঘরে, শনি আপনাদের একাদশ ঘরে এবং রাহু আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবেন। মাসের শুরুতে রবি ও শুক্র আপনাদের তৃতীয় ঘরে, বুধ আপনাদের চতুর্থ ঘরে এবং রাশি অধিপতি মঙ্গল আপনাদের নিজস্ব রাশিতে গোচর করবেন। 6ই জুলাই থেকে শুক্র আপনাদের চতুর্থ ঘরে এবং 10ই জুলাই থেকে রাশি অধিপতি মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে গোচর শুরু করবেন। 15ই জুলাই থেকে রবি আপনাদের চতুর্থ ঘরে এবং 18ই জুলাই থেকে বুধ আপনাদের পঞ্চম ঘরে গোচর শুরু করবেন। এবার দেখে নেওয়া যাক জুলাই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কি ফল বয়ে নিয়ে আসতে চলেছে। কর্মজীবনের দিক থেকে আগামী মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে চলেছে। দশম ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি শনি আপনাদের স্বক্ষেত্রস্থ অবস্থায় একাদশ ঘরেই গোচর করছেন, যার ফলে আপনাদের কর্মক্ষেত্রে কাজের চাপ থাকবে, বিভিন্ন চ্যালেঞ্জও আসবে, কিন্তু আপনারা আপনাদের কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তার দ্বারা তা অতিক্রম করতে সক্ষম হবেন এবং নিজের কাজের জায়গায় নাম প্রতিপত্তিও বাড়াতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনার কলিগদের মাঝখানে এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সামনে আপনার কাজের প্রশংসা বৃদ্ধি পাবে, যার ফলে আপনাদের আয়ও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনার বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলার জন্য উঠে পড়ে লাগবে, তাই এই সময় মাথা ঠান্ডা রাখুন এবং এদের থেকে দূরে থাকুন। আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি বুধ চতুর্থ ঘরে গোচর করার জন্য আপনারা কর্মক্ষেত্রে যথেষ্ট সুখ লাভ করবেন।
জুলাই মাসের দ্বিতীয়ার্ধে যখন বুধ আপনাদের পঞ্চম ঘরে গোচর করবেন, তখন আপনারা চাইলে চাকরি পরিবর্তন করতে পারেন। সময়টা আপনাদের জন্য চাকরি পরিবর্তনের ক্ষেত্রে অনুকূল হবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসায় যুক্ত আছেন তাদের জন্য আগামী জুলাই মাসটি শুভ হতে চলেছে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি, তৃতীয় ঘরে শুক্র রবি এবং একাদশ ঘরে শনি মহারাজের গোচরের কারণে আপনাদের ব্যবসায় বৃদ্ধির সম্ভাবনা যথেষ্ট থাকবে। আপনাদের শুধু প্রচেষ্টার সাথে এগিয়ে যেতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনারা ব্যবসা থেকে প্রচুর লাভ অর্জন করারও সুযোগ পাবেন। অর্থনৈতিক দিকটি যদি আমরা দেখি, তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী জুলাই মাসটি মিশ্র ফল বয়ে নিয়ে আসতে চলেছে। একাদশ ঘরের অধিপতি শনি আপনাদের একাদশ ঘরে সক্ষেত্রস্থ অবস্থায় সারা মাস জুড়ে গোচর করবেন, যার ফলে আপনাদের আয় ধীরে ধীরে বৃদ্ধি হতে থাকবে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি গোচর করবেন, যার ফলে আপনাদের যে আয় আপনারা করবেন তা খুব সহজেই সঞ্চয়ও করতে পারবেন, যার ফলে আপনাদের ধীরে ধীরে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। কিন্তু বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে রাহু মহারাজ গোচর করছেন, যার ফলে হঠাৎ কোনো অপ্রয়োজনীয় বড় খরচা আপনাদের জীবনে চলে আসতে পারে। তার ফলে আপনাদের অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হতে পারে। যাই হোক, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনাদের সাথে থাকবে এবং আপনারা সহজেই এই সমস্ত চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতেও সক্ষম হবেন। চাকরিজীবীদের পদোন্নতির সাথে সাথে আয় বৃদ্ধিরও যোগ দেখা যাচ্ছে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা মাসের প্রথমার্ধে কোনো অর্থ বিনিয়োগ করবেন না। আপনারা যদি ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে চান তাহলে মাসের দ্বিতীয়ার্ধটি আপনাদের জন্য অনুকূল হবে। স্বাস্থ্যের দিক থেকে আগামী জুলাই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের অনুকূল হতে চলেছে। রাশি অধিপতি মঙ্গল মাসের প্রথমার্ধে আপনাদের নিজস্ব রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন এবং মাসের দ্বিতীয়ার্ধে তিনি বৃহস্পতির সাথে যুক্ত হয়ে আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবেন, যার ফলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে। খালি খেয়াল রাখবেন, যারা গাড়ি চালান বা টু হুইলার বাইক ইত্যাদি চালান, মাসের প্রথম 10 দিন একটু সাবধানতা অবলম্বন করবেন এবং হাঁটা চলার সময় ছোটোখাটো পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে, তাই সাবধান হবেন। এছাড়া আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি বুধ আপনাদের চতুর্থ ঘরে গোচর করার জন্য সর্দি কাশি সংক্রান্ত টুকটাক সমস্যা আপনাদের দেখা যেতে পারে, কিন্তু সেগুলি সবই মাস এগোনোর সাথে সাথে এইসব সমস্যা আপনাদের থেকে দূরে চলে যাবে।
আমরা যদি মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমের সম্পর্কের দিকে তাকাই, তাহলে সারা মাস জুড়ে শনি মহারাজ আপনাদের একাদশ ঘরে গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে প্রদান করবেন এবং রবি আপনাদের তৃতীয় ঘরে গোচর করবেন, যার ফলে সম্পর্কের একটা টানাপোড়েন কিন্তু আপনাদের জীবনে প্রেমের ক্ষেত্রে আসতে চলেছে। কিন্তু আপনারা সততার সাথে এবং সম্পূর্ণ ভালোবাসার মধ্যে দিয়ে প্রেমের সম্পর্ককে বজায় রাখার চেষ্টা করবেন এবং এই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনার কিছু বন্ধুও আপনাকে সাহায্য করবে। জুলাই মাসের একদম শেষার্ধে যখন শুক্র আপনাদের পঞ্চম ঘরে গোচর শুরু করবেন, তখন আবার আপনাদের জীবনে প্রেম ফিরে আসবে এবং আপনাদের জীবন আবার রোমান্টিকতায় ভরে উঠবে। আমরা যদি বিবাহিতদের কথা বলি, তাহলে মাসের শুরুটা আপনাদের জন্য দুর্বল প্রকৃতির হবে, কারণ আপনাদের রাশিতে মঙ্গল বসে আছেন এবং তার সম্পূর্ণ সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে পড়ছে। তার ফলে আপনাদের স্ত্রী বা স্বামীর সাথে কিছু বাক বিতণ্ডা হতে পারে। আপনারা আপনাদের ভুল আচরণের কারণে বা রাগের দিক থেকে সেটাকে সংযম করার দিক থেকে মনোযোগ দিতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন মঙ্গল আপনাদের দ্বিতীয়ার্ধে গোচর করে যাবেন, তখন আপনাদের জীবনসঙ্গীর স্বাস্থ্যের কিছু যত্ন নিতে হবে এবং আপনাদের দাম্পত্য জীবনের সুখ ও পারস্পরিক ভালোবাসা ধীরে ধীরে আবার ফিরে আসতে শুরু করবে। শুক্র আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি। তিনি যখন আপনাদের চতুর্থ ঘরে গোচর করবেন, তখন আপনারা আপনাদের স্ত্রী বা স্বামীর নামে কোনো যানবাহন বা সম্পত্তি কিনতে পারেন। জুলাই মাসের একদম শেষার্ধে যখন শুক্র আপনাদের পঞ্চম ঘরে গোচর করবেন, তখন আপনারা একটি সুন্দর প্রেমজ জীবন এবং বিবাহিত জীবন যাপন করতে সফল হবেন। পারিবারিক দিক থেকে আগামী জুলাই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ শুভ প্রকৃতির হতে চলেছে। রাশি অধিপতি মঙ্গল আপনাদের রাশিতে বসে তার চতুর্থ দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে প্রেরণ করবেন, যার ফলে পরিবারে ছোটোখাটো অশান্তি হতে পারে, কিন্তু সেটা সাময়িক, তা সহজেই দূর হয়ে যাবে। মঙ্গলের এই চতুর্থ দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে থাকার জন্য আপনারা কোনো সম্পত্তি ক্রয়ও করতে পারেন। 10ই জুলাই থেকে যখন মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করে যাবেন, তখন আপনারা কথাবার্তা বলার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, না হলে আপনারা কাউকে কষ্ট দিয়ে ফেলতে পারেন কথার মাধ্যমে। তবে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করার জন্য আপনাদের পারিবারিক জীবন খুবই সুন্দর এবং মধুর হয়ে উঠবে।
পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, পিতামাতার শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। শুক্র যখন আপনাদের চতুর্থ ঘরে গোচর করে যাবেন তখন আপনারা কোনো জমি বা যানবাহন কেনারও সুযোগ পাবেন। এছাড়া আপনারা আপনাদের ভাই ও বোনেদের কাছ থেকেও সম্পূর্ণ সহযোগিতা পাবেন এবং সমর্থন পাবেন এবং আপনার সমস্ত কাজে তারা সহযোগিতা করবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন এবং প্রতিদিন কপালে হলুদের একটি তিলক লাগাবেন। আশা করছি বন্ধুরা, আগামী জুলাই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।